করেছিল যে হুজুর, স্বপ্নে যদি আমি গোস্ত খেতে দেখি তাহলে এর ব্যাখ্যাটা কি হবে? অর্থাৎ সে স্বপ্নে গোস্ত খেতে দেখেছিল। সে বলছে যে হুজুর, আমি স্বপ্নে দেখছি যে আমি গোস্ত খেতেই আছি, আমি খাচ্ছি, আমি গোস্ত খেতেই আছি, বাট আমি রিয়েল লাইফে কিন্তু গোস্ত আমি খাই না, গোস্ত তেমন একটা আমি লাইক করি না, তেমন একটা পছন্দ করি না, বাট আমি স্বপ্নে এত গোস্ত কেন খেলাম, খেতেই আছি, আর ব্যাখ্যাটা কি হবে, আর এক্সপ্লেনেশনটা কি হবে? প্রিয় ভাইরা, এটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে যে স্বপ্ন এটা কখনো কখনো সত্য হয়, স্বপ্ন এটা কখনো কখনো মিথ্যা হয়। স্বপ্ন এটা অলওয়েজ সত্য হয় না, স্বপ্নটা অলওয়েজ মিথ্যাও হয় না। স্বপ্ন দেখার পরে এটা কখনোই আশঙ্কা করা যাবে না, এটা কখনোই ভাবা যাবে না যে এটা আমার সাথে হয়েই ছাড়বে, এটা আমার সাথে ঘটেই ছাড়বে।